সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাহারোল হাট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর সপ্তাহে একদিন শুধু শনিবারে হাট বসে। আজ ছিল শনিবার ছাব্বিশ আগস্ট দুই হাজার তেইশ। আর আপনারা দেখছেন আমার সামনে যেগুলো, এগুলো সবগুলো কিন্তু খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড়। কেমন দামে চলছে কেনা বেচা সেই তথ্যই দেব। আমরা দেখছি এখানে একটা চাচা, ভালো আছেন?
আছি ভালো।
কয়টা নিয়ে আসছেন?
গরু আনজনের চারটে বারে,
কেনা বেচা
দুটো বেচি আর দুটো আছে।
কেমন আজকের বাজার? দাম নাকি বাড়ে গেছে?
হ্যাঁ, একটু বাড়িতে একটু বেশি আছে।
একটু বেশি, আচ্ছা, এটা কত চাচ্ছিলেন? এটা কত? ষাট হাজার পাঁচশো। কত বলে চাচা? কত বলে?
সাড়ে আটান্ন বলছে।
সাড়ে আটান্ন। আর লাস্ট
না, পাঁচ পাঁচশো বাড়াইলে ছাড় দিব আর কি।
মানে উনষাট হলে দিবেন? দাঁত তো হয় নাই না? আগর। উনষাট হলে এইটা বিক্রি হবে। আগর বয়সের গরু, দাঁত হয় নাই, দেখছেন। আর এটা ভাইয়া, এটা এটা
ভাই এটা চালাতে বাহাত্তর আমরা
বাহাত্তর। এটা কি দাঁতে আসছে? দেখছেন এর পিছনে কিন্তু গোস্ত নাই, চিকন, যার কারণে দামটা একটু কম। আর এইটা কিন্তু দেখছেন যে পিছনে কিন্তু গোস্ত আছে যথেষ্ট। দাঁত তো হয় নাই না ভাই? দুই দাঁত হয়ে গেছে। কত বলে কাস্টমারে? পঁয়ষট্টি। আর বিক্রির দাম আটষট্টি হলে বিক্রি হবে এইটা। কত? সাতষট্টি আটষট্টি হলে এটা বিক্রি হবে। সাতষট্টি আটষট্টি। এগুলো সবগুলোই কিন্তু মোটামুটি প্রায় সেম দামের। এটা দাম কত চাচা? পঁয়ষট্টি। বলে কত বলে?
ওই ভাই ছাপান্ন সাতান্ন
ছাপ্পান্ন সাতান্ন। আর লাস্ট বিক্রির দাম
ষাট হলে বেচবো।
ষাট হলে বিক্রি হবে। এটা সর্বশেষ ষাট। এটা কিন্তু ষাট হাজার হলে বিক্রি করতে চাই। দেখছেন, দেখানোর চেষ্টা করছি।
কত কইছে? তো ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
আর উনি কত চাইলো?
এই ওর দামের ওর তারা একটা এ কিছু না একটা লোক আসলো।
কত চাইলো লাস্ট? হ্যাঁ, পঁয়ষট্টি আর ছাপ্পান্ন।
পঁয়ষট্টি।
এইটা গ্রেড হিসাবে নাকি? এবং ছাপ্পান্ন হাজার। এটা দেখা দেখি চলছে।
আসসালামু আলাইকুম ভাই। না না এখন না, মালে হয়নি ভাই।
কত? সাড়ে পঁয়ষট্টি।
ওই দুলাল দিবে না।
আর লাস্ট লাস্ট কত চাইলেন?
ষাট হাজার পাঁচশো চাই।
ষাট হাজার পাঁচশো লাস্ট দাম।
নিয়ে গেল বেটা,
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
আমার গুল্লা নিয়ে গেল।
ছাপ্পান্ন হাজার পাঁচশো আর ষাট হাজার, ষাট হাজার পাঁচশো। দেখছেন,
ছাপ্পান্ন হাজার টাকা দাম পাবেন। ছাপ্পান্ন দিলে পাওয়া যাবে।
ছাপ্পান্ন দিলে পাওয়া যাবে না? যাচ্ছে, দাইটা গেছে। দাম কত?
দাম চাচ্ছি ভাই আটান্ন।
আটান্ন।
এখন মারা
আটান্ন হাজার চাওয়া দাম। এইটা দেখছেন, আমরা সুস্পষ্টভাবে একটু দেখানোর চেষ্টা করছি। বলে কত বলে?
চুয়ান্ন বলো ভাই, চুয়ান্ন।
চুয়ান্ন। দেবেন না? কত?
পাঁচপান্ন হলে দিয়ে দেবো।
পাঁচপান্ন হলেই বিক্রি হবে। লাস্ট পঞ্চান্ন হাজার।
তোমার ঠিক আমার স্যার।
ও দেখছেন, এই সাইজের গরু কিন্তু মোটামুটি আমদানি সংখ্যাটা অনেক ভালো হয়েছে। কি অবস্থা ভাইয়া, কয়টা নিয়ে আসছেন?
একটা বেশি
একটা, এক চার পাঁচটা বেচিলেন, একটা আছে। এটার দাম কত? পঁচাশি চাওয়া।
কত বলে? কত বলে? বাহাত্তর, বাহাত্তর তিয়াত্তর। বেচা কিনা লাস্ট দাম? পঁচাত্তর, পঁচাত্তর ছিয়াত্তর হলে এটা বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা এটা
চাইছি তো নব্বই,
নব্বই বলে কাস্টমারে কত?
তিয়াত্তর চুয়াত্তর
তিয়াত্তর চুয়াত্তর। লাস্ট বেচা কেনা টার্গেট
ছিয়াত্তর সাতাত্তর হইলে
ছিয়াত্তর সাতাত্তর হলে এটা বিক্রি হবে। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে দুই দাঁত, দুই দাঁত বয়স, ছিয়াত্তর সাতাত্তর হলে এটা বিক্রি হবে। এইখানে দেখছি আমরা একটা হেলাল ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ভাই আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
আজকে কি বাজারটা বেশি নাকি ভাই?
না না তো ভাই, আজকে অরিজিনাল দামটা একটু বেশি, কিন্তু কাস্টমার কম ভাই, গরু কম।
হ্যাঁ, কাস্টমার কম, গরু কম।
জি ভাই।
কয়টা নিয়ে আসছিলেন?
ভাই গরু আমি বাসাতে দুটা নিয়ে এসেছি,
আর এখানে কিনলেন কয়টা?
এখানে কিনছি ভাই ষাটটা ভাই,
হইল নয়টা। বিক্রি করলেন কয়টা?
বিক্রি পাঁচটা ভাই, চারটা আছে ভাই।
পাঁচটা। এখনো চারটা আছে, তার মধ্যে এটা একটা।
এখানে একটা
আচ্ছা, এইটা আমাদের কি মানে কেনা দামটা বলা যাবে? আমরা একটু শুনি, ধারণা নেই।
কিনা দামটা ভাই, না কিনা দাম বলা যাবে ভাই, উনসত্তর কিনা ভাই,
হ্যাঁ, কেউ তো নাই, বলি কত? উনসত্তর। কত দাম পাইলেন এখন পর্যন্ত?
সত্তর বলতেছে আমার।
সত্তর। মানে অলরেডি এক হাজার লাভ বলছে, তবু দেন নাই।
আসলে কি এগুলো আমবাড়িতে পাওয়া যাবে ভাই? আপনি দেখেন তো, দর্শকের দেখান তো পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, না না না। তো কেমন টার্গেট করে রাখছিলেন?
সমান এটা দিয়ে দেবো ভাই, সমান এটা দিয়ে দেবো,
হ্যাঁ, সমান বলতে
সত্তর দিয়ে।
সত্তর। আর ওটাও কি আপনাদের?
না না, আমার বড় তিনটে আছে, দেখবেন।
আবারও তিনটা আছে, তাহলে সত্তর। আচ্ছা, এই সাইজের গরু তো অল টাইম থাকে।
হ্যাঁ ভাই, আমার কাছে গোল্ডেন থাকে, ওরকম বড় উপরে থাকে একশো বিশ, একশো তিরিশ, হ্যাঁ হাইয়েস্ট দেড়শো এক পিস।
অল টাইম। আচ্ছা আচ্ছা, এর এটাও থাকে দেড়শো, এর উপরে থাকে না।
এর চেয়ে কুরবানির সময় থাকে দুশো পর্যন্ত থাকে, সবচেয়ে ছোটো ভাই পাঁচপান্ন।
আর নর্মালের নিচে পাঁচপান্ন মতো।
জি ভাই,
আচ্ছা, একটু তাহলে যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার ভাই।
zero one seven three seven two zero five four nine seven.
Zero one seven three seven two zero five four nine seven.
জি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ওকে, তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।